আমাকে পাঁচ টাকা দাও। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you thank you. আমাকে ইনবক্স করো, তাহলে হচ্ছে আমি আইডিটা দিয়ে দিচ্ছি। আমি তো ভাইয়ার প্রায় অনেকবারই ভাইয়ার পেজ মেনশন করে দিই, যাতে করে তোমরা বুঝতে পারো, তোমাদের জন্য যাতে সুবিধা হয়। খুব সুন্দর লাগছে আপু, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আজকে এমন এক এক ধরনের চুড়ি পরছি যেটাতে হচ্ছে আমার পুরো শাড়িটা নষ্ট করে দিতেছে একদম। আসলে মানে বুঝতেছি না যে চুড়িগুলো খুললে আবার সুন্দর লাগবে না, কারণ একদম আমার জুয়েলারির সাথে ম্যাচিং করা। জীবনে ফার্স্ট কারো লাইভে কমেন্ট করলাম, thank you thank you. আমার মিতা, তোমার নামও হচ্ছে আখি, যার জন্য আমার মিতা অনেক সুন্দর লাগছে, thank you Akhi best. Akhi বেশি বেশি কাজ করো। হ্যাঁ আপু, অবশ্যই আমার জন্য দোয়া করো যাতে আমি বেশি বেশি কাজ করতে পারি, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো যাতে আমার অনেক বেশি ধৈর্য হয়, কারণ ধৈর্যশীল মানুষকে সবাই অনেক বেশি পছন্দ করে। কেউ আমাকে গালি দিল যাতে আমি তাকে একটা সালাম দিতে পারি, এরকম ধৈর্য যাতে আমার হয়, সেটার জন্য দোয়া করো আপু। নিজে মোটা হওয়ার ওষুধটা শুধু আমার একটা, আমাকে একটা। ভাইয়া আপনি যে কি কমেন্ট করতেছেন, আমি আপনার কমেন্টের কোনো আগামাথা পাচ্ছি না, আসলে আমি বুঝতেও পারতেছি না যে আপনি কি কমেন্ট করতেছেন। পাঁচ টাকা না, তোমার কত টাকা লাগবে আমাকে বলো আখি আপু। অনেক টাকা লাগবে না, পাঁচ টাকাই দিতে হবে। যার যার নাম নিব সে সে হচ্ছে পাঁচ টাকা করে দিবা, তাইলেই হবে, আর কিছু লাগবে না। আখি আপু আমি তোমাকে অনেক ভালোবাসি, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। বাবু কি করে আপু? বাবু হচ্ছে ঘুমাইছে। তোমার থেকে অনেক সুন্দর। আমি দোয়া করি সবাই সুন্দর হোক, আর যেহেতু আপনার ভালো লাগে অবশ্যই আপনি তাকে সাপোর্ট করবেন, এটাই স্বাভাবিক। সেটা মানুষ আল্লাহ সবাইকেই বানাইছে, সব প্রত্যেকটা মানুষই যে যার জায়গা থেকে সুন্দর। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো? আপু আয়াস কোথায়? আয়াস ঘুমায় গেছে আপু। হ্যালো আখি, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, thank you thank you. আমার নামটা বলো। সুমাইয়া জাহান মিম। আজকে যতগুলো আপুর নাম পড়ছি সব থেকে বেশি সুমাইয়া নামটা ছিল, আর সাদিয়া। প্রিয়া ইসলাম আপু কমেন্টে রিপ্লাই দেন না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। ফিরে যাইও না, ঠিক আছে আপু। কথার কোনো উত্তর দিও না, ওরা অনেক ফালতু পুরাই। আচ্ছা আপু ঠিক আছে। আপু খুব সুন্দর লাগছে, thank you. আমি প্রায় বিশ মিনিট প্লাস লাইভ করে ফেলছি, এখন আমি লাইভটা শেষ করে দিব। যারা যারা শেষে জয়েন হয়েছে তারা শুরু থেকে আমার লাইভটা দেখতে পারো, কারণ আজকে একদম আড্ডা লাইভ ছিল। যারা যারা জয়েন হয়েছে, যারা যারা কমেন্ট করছে, সবারই কমেন্ট পড়ছি। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রতিদিন তোমরা সরি প্রতিদিন না, তোমরা মাঝে মাঝে গ্যাপ পাবা, আবার মাঝে মাঝে একদম লাগাতার ব্লগ পাবা ইউটিউবে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে দিও, কারণ এক লাখ হতে আর বেশি বাকি নেই। এক লাখ হলেই আমি একটা প্লে বাটন পেয়ে যাব। তো এই জন্য হচ্ছে সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু সাপোর্ট করো, that's it, আর কোনো কিছুই লাগবে না। আর মাঝে মাঝে হচ্ছে আমি যাদের নাম নিব তারা আমাকে পাঁচ টাকা করে দিয়ে দিবা, তাইলেই হবে, তাইলে আমি অনেক বড় লোক হয়ে যাব। দেন আমি একটা বাড়ি কিনবো, গাড়ি করব, তারপর আর কত কি। যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ।